ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বাড়িতে আরাম করছিলেন, শুয়েছিলেন। একটু ভাই ক্যাসেটটা পিছিয়ে দিই, তাহলে আপনাদেরও বুঝতে অসুবিধা হবে যিনারা নতুন এসেছেন। যারা হয়তো কালকে এসেছিলেন তারা ঠিক বুঝবেন, যারা নতুন এসেছেন একটু শুধু চ্যাপ্টারটা পাল্টে দিয়ে আমি আপনার বক্তব্য শুরু করি। আপনারা মন দিয়ে ধৈর্য সহকারে আজকে শুনবেন। আজকে খোদার কসম ভাই, আজকে প্রত্যেককে চোখের পানি ফেলতে হবে পবিত্র সভাতে। আর একটা ফোঁটা যদি কেউ চোখের পানি মহব্বতে, আহলে বাইতের মহব্বতে ফেলে দিতে পারে, তাহলে আমার নবী খুশি হবে। আর নবী যদি খুশি হয় তবে আল্লাহ খুশি হবে, আর আল্লাহ যদি খুশি হয়ে যায় তবে জান্নাত গ্যারেন্টি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তবে আজকে খোদার কসম, আজকে ভাই জীবনী শোনার পর যিনারা সত্যিকারী আহলে বাইতের মহব্বত রাখবে দিলের মধ্যে, তারা অবশ্যই পবিত্র সভাতে বসে থাকবেন। যিনারা বাইরে আছেন ভাই, তাদেরকে বলবো যে আপনারা বাইরে না থেকে আপনারা স্টেজের সামনে চলে আসুন। এই প্যান্ডেল আপনাদের জন্য আরো ফাঁকা আছে, ফাঁকা জায়গাগুলোতে বসে পড়ুন। ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনাদেরকে বলেছিলাম, ইমামে হাসানকে কোন কেতাবে লিখেছেন পাঁচবার, কোন কেতাবে লিখেছেন ছয়বার বিষ দেওয়া হয়েছিল। কখনো খেজুরের সাথে, কখনো মধুর সাথে, কখনো পায়েসের সাথে, কখনো ক্ষীরের সাথে বিষ দেওয়া হয়েছিল। আর প্রত্যেকবার বিষ পান করে নাবি পাকের রাওজা মোবারকা থেকে হাত দিয়েছিল, সমস্ত বিষ পানি হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। লাস্টের সময় যে বিষটা দেওয়া হয়েছিল, যে বিষটা পান করার পর ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নানার রাওজা মোবারকাতে যেতে পারেনি। যে বিষটা দিয়েছিল সে বিষটার নাম কি বলেছিলাম গো? কি বলেছিলাম? হীরক চূর্ণ জহর। আজকে বাচ্চা বাচ্চা ছেলেরা একটু মন দিয়ে শুনবেন বাপ। সে হিরে হীরক চূর্ণ জহর পান করে ইমাম হাসান দুনিয়াটা থেকে বিদায় নিয়েছিলেন। ইমাম হাসান, একটু মন দিয়ে শুনেন মা, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন পাঁচবার বিষ দেওয়া হয়েছিল, বারবার নানা পাকের রওজা মুবারকাতে গিয়ে পানি হয়েছিল, তো একটা লোককে যদি পাঁচবার বিষ দেওয়া যায়, বলুন তার অবস্থা কি হতে পারে?
ইমাম হোসেনের বাড়িতে আরাম করছেন, শুয়ে আছেন। ইমাম হাসানের বিবি জিজ্ঞেস করছেন, হুজুর, ওগো আমার স্বামী, ওগো আমার মাথার তাজ, আপনি আরাম কেন হচ্ছেন না? আপনি দিনের দিন কেন খারাপ হয়ে যাচ্ছেন? হঠাৎ করে বিবি সাহেবার মনে একটা চিন্তা জাগলো। নিজের বোন জাইনাবকে ডেকে বলছেন, বহিন জাইনাব, তুমি আজকে রাত্রি বেলাতে হুজুরের কাছে থাকো, আমি আজকে রাত্রি বেলাতে বাড়িতে থাকবো না। কেন ভাবি সাহেব, আপনি কোথায় যাবেন? বলল, বহিন জাইনাব, আমার স্বামীকে আল্লাহ যেন ভালো করে দেয়, তার জন্য আমি নানার রওজা মোবারকাতে একটু কানতে যাব, যেন আল্লাহ পাক আমার স্বামীকে ভালো করে দেয়। যদি স্বামী অসুস্থ থাকে বাবা, তবে বিবির মনটা কখনো ভালো করবে না। আরো বলে দিল, জাইনাব, আমি বাড়িতে খাবার রেখে গেলাম, সব কিছু রেখে গেলাম, পানি রেখে গেলাম, যা খেতে চাইবে তুমি তা সেখান থেকে দিয়ে দিও, আমি কোনো জিনিসের কম রাখলাম না। এই কথা বলে দিয়া হাসান বানু, ইমাম হাসানের বিবি, আবুল কাসিমের মা, এক পা দুই পা করে বেরিয়ে গেলেন বাড়ি থেকে আমার নবীর রওজা মোবারকে। ঘরের মধ্যে জাইনাব, ইমাম হাসান থাকলেন। আস্তে আস্তে ইমাম হাসান যখন ঘুমিয়ে গেছেন, জাইনাব ভাবছেন, আল্লাহ আমি আর জেগে করব কি, হুজুর যখন ঘুমিয়ে গেছে আমি একটু ঘুমিয়ে যাই। আহ শুনেন বাবা, বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার শোনো, ইমাম হাসান ঘুমিয়ে গেছে, জাইনাব মনে করছেন, আল্লাহ হুজুর যখন ঘুমিয়ে গেছে আমি আর জেগে থাকবো না, আমিও একটু পার্শ্বে বিছানায় ঘুমিয়ে যাই। হুজুর যখন জেগে যাবে আমিও তখন জেগে যাব। যেমন জাইনাব ঘুমিয়ে গেছেন বন্ধুরা, ওই নবীর দুশমন হীরার গুড়া নিয়া, হীরক চূর্ণ জহর নিয়া যেন বাবা ঘরের মধ্যে ঢুকে গেল। যেমন ঘরে ঢুকেছেন বন্ধুরা, দেখছেন ইমাম হাসান ঘুমিয়ে গেছে, জাইনাব ঘুমিয়ে গেছে। এই বিষের বড়িখানা যদি আমি খাবার খাবারে দিয়ে দিতে পারি, আর ইমাম হাসান যদি এই বিষের বড়িখানা খায়, তবে নানা রওজাতে যেতে পারবে না। যেমন করে হোক না কেন আমি এ বিষের বড়িখানা ইমাম হাসানকে খাওয়াবো।
কিন্তু দেব কিসে? বিষখানা যে আমার হাতে আছে, আমি কিসে দেব? কোনো ভাতে দেওয়া যাবে না, তরকারিতে দেওয়া যাবে না, নচেত বুঝে যেতে পারে। পার্শ্বে দেখছেন একটা চামড়ার কলসি রাখা ছিল বাবা, যেই কলসিতে পানি ছিল। নবীর দুশ্মনটা মনে মনে ভাবলো, জানি না যদি এ বিষের বড়িখানা এই পানিতে রেখে দিতে পারি তবে কেউ জানতে পারবে না। আর এ পানি যদি ইমাম হাসান পান করে নেয় তবে ইমাম হাসান জিন্দা থাকবে না। কি করব? কিন্তু বাবা, ইমাম হাসানের বিবি যে কলসিটা রেখেছিল, সাতটা গিরহা দিয়েছিল, যদি কেউ খুলে তবে ধরা পড়ে যাব, যেহেতু আমার পায়ে পায়ে দুশ্মন আছে, সাতটা গিরহা। এবার নবীর দুশ্মন ভাবছে যদি আমি গিরহা গলা খুলি, যদি ইমাম হাসানের বিবি জেনে যায় তাহলে কলসির পানি হয়তো আর পান করবে না। কি করা যায়? ওই বিষের বড়িখানা বাবা যে সাদা কাপড়ে মুখটা বাঁধা ছিল, ও যুবক বন্ধুরা, ওগো আমার মা বোনেরা, ওই বিষের বড়িখানা যেন বাবা ওই কলসির মুখে কাপড়ের ওপরে ঘাসতে আরম্ভ করেছে। যেমন ঘাসতে আরম্ভ করেছেন বাবা, ধুলো ধুলো হয়ে টুকরো টুকরো হয়ে যেন বাবা পানিতে মিশে গেল। আর নবীর দুশ্মন বাবা করে সেখান থেকে যেতে আরম্ভ করলো। এখন বিষ মিশিয়ে দিয়েছি, আর আমার কোনো চিন্তা নাই। ইমাম হাসান যদি পানি পান করে তবে আর জগতে বাঁচবে না। এই বলে নবীর দুশ্মন যেমনই বাড়ি থেকে বের হবে বন্ধুরা, দুটা পায়ে টাচ হয়ে গেল। আর যেমনই টাচ হলো বন্ধুরা, ইমাম হাসানের ঘুম ভেঙে গেল। ইমাম হাসানের ঘুম ভাঙলো, গোটা শরীর দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। বহিন জাইনাব, ও বহিন জাইনাব, তাড়াতাড়ি উঠে যাও, আর ঘুমায়ও না। জাইনাব যখন উঠে দেখছেন ইমাম হাসানের সমস্ত শরীর দিয়ে যেন ঘাম বের হচ্ছে, বলছেন হুজুর ব্যাপার কি, আপনি জাগলেন কেন?
আর জাগলেন ঠিক কথা, কিন্তু আপনি কাঁদছেন কেন? ইমাম হাসান তখন বলেছিল, বহিন জাইনাব, আমিও ঘুমিয়ে গেছিলাম, তুমিও ঘুমিয়েছিলে, আর ঘুমের মধ্যে আমি একটা স্বপ্ন দেখলাম। বলল কি স্বপ্ন? বলল বহিন, যেই স্বপ্নখানা দেখেছি ইয়ার আগে কোনোদিন আমি দেখি নাই। ও বহিন, স্বপ্নখানা দেখেছি, তবে তোমাকে কি বলবো? জাইনাব বলছেন, হুজুর তাড়াতাড়ি করে বলুন, এমন কি স্বপ্ন দেখেছেন? ইমাম হাসান বলছেন, বহিন আমি তোমাকে স্বপ্নের কথা বলবো, তবে তার আগে আমি যে স্বপ্নখানা দেখেছি আমার কলেজা শুকিয়ে গেছে, হুলকুমটা শুকিয়ে গেছে, যদি পারো তবে আমাকে এক পিয়ালা পানি দিয়া দাও। জাইনাব তাকিয়ে দেখছেন ভাবি সাহেব এত পানি রেখে গেছে কলসিতে, কিন্তু এই কথাটা জানে না যে পানি পানি নাই, বিষ হয়ে গেছে বাবা। জাইনাব বলছেন, হুজুর একটা কথা আপনাকে বলবো। বলল কি কথা? বলল, হুজুর আপনি পানি চেয়েছেন, আপনাকে পানি দেব, তবে হুজুর যে কলসিতে পানি আছে এই পানি হচ্ছে ঠান্ডা রাত্রের পানি, বাসি পানি, এই বাসি পানি আপনাকে দেব না, আপনি আমাকে পাঁচটা মিনিট সময় দেন, আমি লোটা নিয়ে বাইরে যাব, আর আপনার জন্য আমি টাটকা পানি নিয়ে আসব। ইমাম হাসান বলছেন, বহিন দেরি করো না, আমার হুলকুমখানা শুকিয়ে যাচ্ছে। ঠিক আছে হুজুর, আপনি একটু ধৈর্য ধরো না, আমি এখনই যাব আর ঠান্ডা পানি নিয়ে চলে আসব। ওই দিকে বন্ধুগণ বাবারা, ওই যাই না টাটকা পানি আনার জন্য বাবা লোটা নিয়ে বাইরে চলে গেলেন। যেমনই বাইরে যেতে নাই, অন্য রাস্তা দিয়া ওই আবুল কাসিমের মা ইমাম হাসানের বিবি নানার রওজা মোবারকে কাঁদতে গিয়েছিল, হঠাৎ করে যেন বাড়ি ঢুকে গেল। যেমনই বাড়ি ঢুকছেন বাবা, দেখছেন ইমাম হাসান যেন বিছানাতে গড়াগড়ি দিতেছে, স্বামীকে বুকখানে চেপে ধরেছেন, স্বামী গো, ও গো আমার মাথার তাজ, আপনি কেন ছটফট করছেন বলুন? বলছেন, বিবি সাহেবা, দেরি করো না, আমাকে তাড়াতাড়ি করে এক পিয়ালা পানি দিয়ে দাও, নচেত আমার জীবন খানা বাঁচবে না। বিবি সাহেবা বলছেন, স্বামী গো, আমি তো জাইনাবকে রেখেছিলাম, জাইনাব জানি না কোন দুশ্মন বিষ মিশিয়েছিল, আমি তা কিছুই বুঝতে পারলাম না। তবে স্বামী গো, চলুন আপনাকে নানা রওজা মোবারকায় নিয়ে যাব। যেমনই ইমাম হাসানকে বাবা উঠে দাঁড় করিয়েছেন, দাঁড়িয়ে থাকতে পারে না, আবার যেন জমিনে পড়ে গেল। ওই দিকে জাইনাব টাটকা পানি নিয়া ইমাম হাসানের কাছে হাজির। দেখছেন হুজুর যেন মাটিতে গোড় দেয়। জাইনাব বলছেন, ভাবি সাহেবা কি এমন হয়ে গেল, হুজুরকে তো ভালো দেখে গেলাম। বলছেন, বহিন জাইনাব রে, জানি না কোন নবীর দুশ্মন এই বিষ মিশিয়ে দিয়েছে পানিতে। জাইনাব মনে করছেন, আল্লাহ আমি যখন ঘুমিয়ে গেছিলাম, আল্লাহ কোন এমন দুশ্মন বিষ মিশিয়ে দিয়েছে, আল্লাহ আমি বুঝতে পারলাম না। জাইনাবও কান্দে, ইমাম হাসানও কান্দে, একদিকে আবুল কাসিম কান্দে, একদিকে বাবা ইমাম হাসানের বিবি কান্দে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্দে। ইমাম হাসান যখন বিষ পান করেছেন বাবা, যেন বাবা বমির মতো ভাব করতে লাগলো। যাই না মনে করছেন, আল্লাহ হুজুর বমি করবে, আমি মাটিতে বমি করতে দেব না। একখানা থালা নিয়ে চলে আসলো, রেখে দিয়েছেন, হুজুর গো আপনি মাটিতে বমি করবেন না, আপনি থালার ওপরে বমি করুন, কারণ আপনার বমি আমি মাটিতে পড়তে দেব না। বাবা গো ইমাম হাসান যেন বাবা ওই থালার ওপরে বমি করতে আরম্ভ করেছে, কোনো পেট থেকে খাবার উঠে আসে না, শুধু পানি পানি বেরিয়ে আসছে বাবা। যাই না মনে করছেন, আল্লাহ হুজুর কেন পানি পানি শুধু বমি করে, একবার দেখি তো। যেমনই থালাখানা সামনে নিয়ে দেখছেন বাবা, ওই থালার মধ্যে কোনো ভাত বেরিয়ে আসে না, কোনো সবজি বেরিয়ে আসে না, তরকারি আসে না। দেখছে ওই পানির মধ্যে কলেজার টুকরো টুকরো হয়ে কেটে কেটে বেরিয়ে গেছে।
কলেজা টুকরো টুকরো হয়ে কেটে কেটে পানিতে ভাসছে বাবা। ওরে যুবকেরা রে, যদি কাউরি কলেজা টুকরো টুকরো কেটে কেটে বের হয়, বলুন তার অবস্থা কি হতে পারে বাবা। জাইনাব কলেজা টুকরো দেখে কাঁদতে কাঁদতে যেন মাটিতে পড়ে গেল, মাটিতে পড়ে গেছে। বলতে লাগলো, ভাবি সাহেবা, আর হুজুর হয়তো আর বাঁচবে না। বলল, কেন, কি হয়েছে? বলে, একবার তুমি পানির দিকে তাকিয়ে দেখো। যেমন পানির দিকে তাকিয়ে দেখছেন হাসান বানু, যেমনই তাকিয়ে দেখছেন বন্ধুরা, ওই পানিতে টুকরো টুকরো হয়ে যেন কলেজা ভাসতেছে। বাবা গো, বিবি সাহেবাও পড়ে গেল। ইমাম হাসান আর কথা বলতে পারে না। বলছেন, ও বিবি আমার, তোমরা কাঁদছো কেন বলো, তোমাদের কি এমন হয়ে গেল, মুখে কথা বলো না, তোমরা কেন কাঁদছো বলো। বাবা গো, বিবি সাহেবা ইমাম হাসানকে টেনে বুকে লাগিয়েছে। হায় রে ইমাম হাসান, বলল, বিবি আমার, দেরি করো না, আমার বেটা একবার আবুল কাসিমকে ডাকো। আবুল কাসিমকে ডাকা হইল। বেটা আবুল কাসিম, আর তুমি দেরি করো না, তোমার চাচা হুসাইনকে তাড়াতাড়ি করে ডাকো। আবুল কাসিম কাঁদতে কাঁদতে গেল, ইমাম হুসাইনকে খবরখানা দিল। ইমাম হুসাইন দৌড় দিয়ে চলে আসলো। ইমাম হুসাইন যেমনই আসতে নাই বাবা, দেখছেন ইমাম হাসান মাটিতে গড়াগড়ি দিতেছে, আর চোখ দিয়ে ঝরঝর করে পানি আর মুখ দিয়ে বমি করতে আরম্ভ করেছে। ইমাম হোসেন ভাইকে টেনে বুকে লাগিয়েছে, ভাই বলো তুমি কেন কাঁদছো, কি হয়েছে? বলছে, ভাই হোসেন, এই যে আমি কলসির পানি পান করেছি ভাই, বলি আমার এই অবস্থা। বলছেন, হুজুর আপনি চিন্তা করবেন না। ইমাম হোসেন তখন বলেছিল, ভাই যখন তুমি কলসির পানি পান করে এই অবস্থা, আমিও কলসির পানি খানা পান করব। ইমাম হোসেন যেমনই পানি পান করতে যাবে বন্ধুরা, ইমাম হাসান দেখছেন, আল্লাহ জানি না আমি বিষ পান করে আমার কলেজা চলে যাচ্ছে, আমার ভাই হোসেন যদি বিষ পান করে তবে ইসলাম মিটে যাবে। না না, আমি আমার ভাইকে আমি পানি পান করতে দেব না। বাবা গো, ইমাম হোসেন কলসি খানা নিয়ে যেমনই পানি পান করতে যাবে, ইমাম হাসান আস্তে আস্তে উঠে ইমাম হোসেনের হাতে একটা বাড়ি মেরে দিল। যেমন বাড়ি মেরে দিয়েছেন বন্ধুরা, ওই কলসি খানা যেন মাটিতে পড়ে গেল। আর যেমন মাটিতে পড়েছে বন্ধুরা, কলসি খানা ভেঙে গেল আর মাটি পানিতে পড়ে গেল। ওরে যুবকেরা, যত দূর পর্যন্ত পানি খানা পড়েছে ওই মাটি পর্যন্ত যেন জ্বলে গেছে। মাটিতে যে বিষখানা পড়েছে মাটি পর্যন্ত জ্বলে গেছে বাবা। ওই বিষে যদি মাটিকে জ্বলিয়ে দেয় তবে পেটে বিষ গেছে, তার অবস্থা কি হতে পারে? ইমাম হাসানের যেন সমস্ত চেহারা সবুজ হতে লেগেছে। ইমাম হোসেন বলছেন, ভাই গো, কে তোমাকে বিষ দিয়েছে একবার আমাকে বলো। ইমাম হাসান তখন বলেছিল, ভাই আমি যদি বলে দিই তুমি তার কি করবে? ইমাম হোসেন বলেছিল, ভাই তোমাকে বিষ দেনেওয়ালাকে আমি জিন্দা রাখবো না, জবাই করে দেব। ইমাম হাসান তখন বলেছিল, না ভাই, আমাকে যে বিষ দিয়েছে আমি আল্লাহকে সঁপে দিয়েছি ভাই, আল্লাহ তার বিচার করবে, তোমাকে বিচার করতে হবে না। তবে ভাই হোসেন, তোমাকে একটা কথা বলে দি ভাই, আমাকে যে বিষ দিয়েছে ভাই, আমি তাকে পিছন থেকে দেখেছি, তাকে ডাইরেক্ট আমি দেখি না। এখন যদি তার নাম বলে দিই তুমি তাকে জিন্দা জবাই করে দেবে, আর যদি সে না হয় তাহলে এর শাস্তি আমাকে নিতে হবে। ভাই রে, আমাকে যে বিষ দিয়েছে আমি আল্লাহকে সঁপে দিয়েছি ভাই, আল্লাহ তার বিচার করবে। কথা চলছে বাবা, আর আবুল কাসিম ইমাম হাসানের বেটা কাঁদতে কাঁদতে বাপের হাতখানা ধরে নিয়েছেন। ও গো আব্বা, আব্বা গো, আপনি এরকম কেন করছেন আব্বা? আবুল কাসিমের হাতখানা ধরেছেন বাপ। বাবা গো, কোন বাবার যদি ইন্তিকাল হয় আর সন্তান যদি পার্শ্বে থাকে গো, তবে বলুন বাবা ওই বাপের অবস্থা কি হবে, সন্তানের অবস্থা কি হবে? ইমাম হাসান বেটাকে ধরে একটা তাবিজ দিচ্ছে বাবা, আর হাতে বেঁধে দিয়ে বলছে, বেটা রে, এ তাবিজটা আমি তোমাকে দিয়ে গেলাম, এখন তুমি তাবিজখানা খুলবে না। আব্বা কখন খুলবো? বলে তোর মাকে একবার পাঠিয়ে দাও, আমি তোর মাকে সব কথা বলে দিচ্ছি। বাপের কথা শুনে বেটা কাঁদতে কাঁদতে যেন চলে গেল ঘরের মধ্যে। বেটা কাঁদতে আরম্ভ করেছে, আর বাপ মনে হয় আমার বাঁচবে না, আর আমার আব্বা মনে হয় দুনিয়াতে থাকবে না।
আবুল কাসিম ঘরের মধ্যে কান্দে। বিবি সাহেবা দৌড়াতে দৌড়াতে স্বামীর সামনে এসে গেল, বলছে স্বামী গো আমার কি হয়েছে বলুন। বলছেন বিবি আমার, আমি একটা তাবিজ আমার বেটার হাতে দিয়ে গেলাম, ওই তাবিজখানা তোমরা এখন খুলবে না। বলল স্বামী গো কখন খুলবো? যখন বলল ও বিবি আমার, যেই দিন তোমরা বিপদে পড়ে যাবে, যেই দিন তোমরা বিপদে পড়বে, তোমাদের উদ্ধার করার কেউ থাকবে না, সেই দিন তোমরা আমার তাবিজখানা খুলবে, সমস্ত বিপদ দূরে হয়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সমস্ত বিপদ দূর হবে। কথা চলছে ভাই। ইমাম হাসান কাঁদতে কাঁদতে মাটিতে পড়ে গেল। ইমাম হোসাইন ভাবছেন আল্লাহর দাদা আমার বাঁচবে না। ইমাম হাসানকে ধরে টেনে বুকে লাগিয়েছে, ভাই তুমি কেন আবার মাটিতে বসলে বলো? ইমাম হাসান তখন বলেছিল, ভাই হোসাইন তুমি আগে একটা কথা বলো ভাই, আমার চেহারা কেমন লাগছে ভাই বলো। ইমাম হাসান একবার ইমাম হাসানের দিকে দেখছেন, একবার গাছের দিকে দেখছেন। ইমাম হোসাইন একবার ভাইয়ের দিকে দেখছেন, একবার গাছের দিকে দেখছেন আর বলছেন, ভাইয়া গো তোমার চেহারা কেমন লাগছে, একটা গাছের পাতা যেমন সবুজ লাগে, তোমার চেহারা ও সবুজ হয়ে গেছে। ইমাম হাসান বলছে, ভাই রে আমার নানা বলেছিল যেদিন আমার বড় নাতির চেহারা সবুজ হবে সেদিন আমার বড় নাতি দুনিয়াটা ছাড়বে। ওরে ভাই হোসেন রে, দুনিয়া মিথ্যা হয়ে যাবে ভাই, আমার নানার কথা মিথ্যা হবে না। আমার নানা বলেছিল আমি বিষ পান করে শহীদ হব, ভাই রে আমি বিষ পান করে ফেলেছি ভাই, আমি আর জগতে বাঁচব না। ওরে ভাই হোসাইন তোমাকে একটা কথা বলবো ভাই, বলো তুমি রাখবে কিনা? ইমাম হোসাইন তখন বলেছিল, ভাইয়া আচ্ছা বলো তুমি কি বলবে? ইমাম হাসান বলেছিল, ভাই ছোট্ট ভাইয়ের হাতখানা ধরে আর বলছে, ভাই আমাকে ক্ষমা করে দাও। ছোট্ট ভাইয়ের হাতখানা ধরে বলছে, ভাই আমাকে ক্ষমা করে দাও ভাই। ইমাম হোসেন বলছেন, ভাই তুমি কি এমন দোষ করেছো আমার কাছে ক্ষমা চাইছো ভাই? বলছেন, ভাই হোসাইন আমি কি দোষ করেছি ভাই, আমি যে তোমাকে ছেড়ে চলে যাচ্ছি ভাই, আজকে আমি বিষ পান করে শহীদ হলাম। আমার নানা বলেছিল বাহাত্তর খানা তীর লেগে তোমার সিনাতে তীর লাগবে ভাই, সেদিন যদি আমি থাকতাম তবে তোমাকে টেনে বুকে লাগিয়ে নিতাম, আমি বুকে ভরে নিতাম ভাই। আমার এ নসিবটা জুটলো না ভাই। তুমি যেদিন কারবালার প্রান্তরে ছটফট করবে, কে তোমার পাশে গিয়ে দাঁড়াবে ভাই? আমি থাকতে পারলাম না। ইমাম হোসেন ভাইয়ের হাতখানা ধরে বলেছিল, ভাই আমাকে ছেড়ে যেও না ভাই, আমি একাই থাকতে পারবো না, আমার মা নাই বাবা নাই, কেন তুমি আমাকে ছেড়ে যাচ্ছ? ইমাম হাসান ডাক দিচ্ছেন, বেটা আবুল কাসিম রে, এদিকে আয় রে বেটা আয়। আবুল কাসিম বাপের সামনে কাঁদতে কাঁদতে দাঁড়িয়ে গেল। আব্বা গো কি হয়েছে? আবুল কাসিমের হাতখানা ধরে ইমাম হোসাইনের হাতে সঁপে দিচ্ছে আর বলছেন, ভাই ওরে ভাই হোসাইন, আজ থেকে আমার বেটাকে তোমাকে দিয়ে গেলাম, সাথে ভাতে আমার বেটাকে সাথে রাখিও, দেখভাল করিও। তবে বেটা আবুল কাসিম শুনে রাখো, এই যে তোমার চাচা তোমার কাছে থাকলো বেটা, তুমি একটা কথা মেনে রাখো, তুমি এমন কোন কাজ করবে না যাতে তোমার চাচা হোসেন কষ্ট পায় বেটা। তবে একটা কথা বলে দি বেটা, কারবালার প্রান্তরে যখন যুদ্ধ চলবে বেটা, তোমার চাচাকে আগে যেতে দিও না। ওরে লাডলা দুলারা, আগে তুমি গিয়ে কারবালাতে গলা কাটিয়ে দিও, আগে আমার ভাই হোসেনকে পাঠাইও না। বাবা বাপ বেটাতে কথা চলছে, আর যেন ওইদিকে হাসান বানু কাঁদতে কাঁদতে চলে আসলো। হাসান বানু কাঁদতে কাঁদতে চলে আসলো, স্বামী গো, ওগো আমার মাথার তাজ, আজকে আপনি চলে যাচ্ছেন স্বামী গো, আমার যে সারা জীবন অন্ধকার হয়ে যাবে। বাবা গো, যে মার স্বামী নাই তার দুনিয়াতে বাবা কিছুই নাই। বাবা গো, যে মার স্বামী জগতে নাই তার দুনিয়াটা অন্ধকার। আবুল কাসিমের মা স্বামীর সামনে দাঁড়িয়ে গেছে আর হাত দুইখানা ধরে ক্ষমা চাইছে, স্বামী গো আমাকে ক্ষমা করে দেন, যদি আমি জানতাম পানিতে বিষ মিশানো আছে ওই পানি আপনাকে দিতাম না। যাই না বলছেন ভাইয়া গো আমাকে ক্ষমা করে দেন, আমি যদি জানতাম আমি ঘুমিয়ে যাওয়ার পরে কোন দুশ্মন এসে পানিতে বিষ মিশাবে, আমি আমি ঘুমাতাম না। ইমাম হাসান বলছে, ও আমার বিবি, আমার বহিন, তোমরা শুনে নাও, ভাগ্যে যেটা লেখা আছে সেটা হবে। আমার।